এগুলো বেদাত, সম্পূর্ণ বেদাত। মিলাদ কোনো পালনীয় বিষয় না, মিলাদ আলোচ্য বিষয়, আর সিরাত হলো পালনীয় বিষয়। হ্যাঁ, সিরাত কি বিষয়? পালনীয় বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাগুলা যে সমস্ত কথাগুলা বলছেন এগুলা মানা, এগুলো হলো সিরাত। রাসূল নামাজ পড়তে বলে নাই, রাসূল নামাজ পড়তে বলছে বিধায় আমরা নামাজ পড়তে আসছি। নামাজের হুকুম তো দিচ্ছেন কে? আল্লাহ। নামাজের হুকুম কে দিচ্ছেন? আল্লাহ তাআলা আমাদের হুকুম দিচ্ছে, এটা আমরা জানছি কেমনে? রাসূলের মাধ্যমে। এ কোরআন রাসূল নিয়ে আসছে, হাদিস রাসূল নিয়ে আসছে, রাসূলের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের নামাজ পড়তে হবে। নবীজি বলছে নামাজের সময় হয়েছে নামাজ পড়ো, এইটা আমাদের করণীয়। নামাজ কোথায় পড়বো, কিভাবে পড়বো, কখন পড়বো, কি কি করতে হয় নামাজ পড়তে গেলে, কি করলে নামাজ জায়গা সুবিধা, সবগুলো রাসূল আমাদেরকে শিখাইছে। এইগুলা মানে আমাদের করণীয়। রাসূল বলছে যে জামাতের সহিত নামাজ পড়ো, মসজিদে গিয়ে নামাজ পড়ো, এই জন্য মসজিদ বানাইছে। হয়তো মসজিদে কোনো প্রয়োজন ছিল না, যার যার বাড়িতে নামাজ পড়তে হতো। তো নবীজি বলছে মসজিদে গিয়ে নামাজ পড়ো, নবীজি বলছে জামাতের সহিত নামাজ পড়ো। এখন আমাদের বাংলাদেশের বিশাল বড় বড় পীর, পীর মানে আল্লাহর ওলি, এটাই তো বিশ্বাসীয়। মানে পীর মানে আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি না সে আবার কি কেমনে পীর দাবি করে, এত বন্ড। পীর মানে আল্লাহর ওলি, তাহলে কেমন বড় আল্লাহর ওলি, উনি মুরিদদেরকে বলে মসজিদে যাওয়ার দরকার নাই, বাড়িতে নামাজ পড়ো। তো এটা কেমন মুরিদ? তুমি কি আর রাসূলের সিরাত মানলা? রাসূল বলছে আজান হয়েছে মসজিদে যাও, জামাতের সহিত নামাজ পড়ো। কারণ আপনি পীরের কাছে বিরোধী হইছেন, মানে আমাদের আপনি অনেক বড় ইয়া জবরদস্ত আল্লাহ আল্লাহওয়ালা, কারণ আপনি আল্লাহর ওলির সাথে আপনার সম্পর্ক, মানে আপনার ওলি বাড়িতে নামাজ পড়ো, মসজিদে যাওয়ার দরকার নাই, জামাতেরও দরকার নাই, একা একা নামাজ পড়ো। এটা কেমন ওলি আর কেমন মুরিদ বুঝতে হবে। কোনো ছাত্র, আপনি শিক্ষক শিক্ষক চিনবেন কিসের মাধ্যমে? আলোচনা শেষ। আপনি শিক্ষক চিনবেন কিসের মাধ্যমে? ছাত্রের মাধ্যমে। যদি দেখেন যে ছাত্রর আদর্শ ভালো, এর চলাফেরা ভালো, এর শিক্ষা ভালো, তাহলে বুঝতে হবে তার শিক্ষক ভালো। তার শিক্ষক তাকে এটা শিখাইছে বিদায় সে এই শিক্ষা গ্রহণ করছে, অর্জন করছে। আর যদি দেখেন যে ছাত্রের চলাফেরা ভালো না, ছাত্রের লেবাস পোশাক ভালো না, তাহলে বুঝতে হবে তার শিক্ষকের মধ্যে ঝামেলা আছে। তার শিক্ষক ওই শিক্ষা তারা দেয় নাই, ওই শাসন করে নাই বিদায় সে ওই শিক্ষকের ওই তার ভিতরে সে আদর্শ, ভালো আদর্শটা আসে নাই। তো শিক্ষক চিনতে হয় ছাত্র দিয়া, পীর চিনতে হয় মুরিদ দিয়া। আপনি মুরিদ যাচাই বাছাই করবেন, মুরিদ যদি ভালো হয় তাহলে পীর মাশাআল্লাহ ভালো, মুরিদের ভিতরে যদি ঝামেলা থাকে তাহলে পীর মাশাআল্লাহ অনেক বড় ঝামেলা। একবারে ডাইরেক্ট মাসালা। যদি দেখেন কোনো মুরিদে বিড়ি খায়, তাহলে স্পষ্ট মাসালা আপনি জেনে নেবেন যে এর পীরে গাঞ্জা খায়। কারণ মুরিদের চাইতে পীরের আমল বেশি থাকে না কম থাকে? বেশি থাকে। পীরের কাছ থেকে একটু একটু মুরিদে আনে। মুরিদে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে পীরে নফল টফল সব পড়ে। মুরিদে যদি নফল পড়ে তাহলে পীরে তাহাজ্জুদ পড়ে, আমল তার বেশি। মুরিদে যদি বিড়ি খায় পীরে গাঞ্জা খায়। মুরিদে যদি গাঞ্জা খায় পীরে এবার ব্যবসা করে, পীরের কাছ থেকে এবার কিনা আনে, গাঞ্জা কিনা আনে মুরিদে। এটা বুঝতে হবে। তো পীর, শিক্ষক এগুলা চিনবেন কিসের মাধ্যমে? তার অনুসারীর মাধ্যমে। হ্যাঁ, আমাদের রাসূলকে চিনবেন কি, কিসের মাধ্যমে? এই যে রাসূলের উম্মতের অনুসারীদের মাধ্যমে, উনাদের আজ যে আম্বিয়া, আমরা যারা আলেম আছি, আমি না, বড় বড় আলেম যারা আছে, আলেমদের মাধ্যমে রাসূল চিনবেন। উনি যেরকম আদর্শবান, উনার যে আদর্শ গ্রহণ করছে তারা এরকম আদর্শবান হবে। শয়তান চিনবেন শয়তানের চালার মাধ্যমে, যে এটা দুষ্টামি করে, এটা শয়তান যেটার মানে এটা মনে আরো বড় শয়তান, এটার কাছ থেকে একটু একটু আনছে। এই জন্য মুরিদ হন, সমস্যা নাই, যাচাই বাছাই করে তারপরে মুরিদ হবেন। মুরিদ নিষেধ না। হ্যাঁ, যেমন শেষ করে দেই, মুরিদ কিন্তু নিষেধ না। আমরা অনেকেই পীর মুরিদি নিষেধ করি। আমাদের যে একজন আল্লামা ছিলেন, গত এক বছর আগে ইন্তিকাল করছেন, চিনেন তো? আল্লামা বললেই সবাই চিনে। নাম কি? দেলোয়ার হোসেন সাঈদী। উনার বাবা কিন্তু একজন পীর ছিলেন, উনার বাবা একজন পীর ছিলেন। উনার উনার যে পীর ছিল, উনার পীরের নাম হলো শাইখ আবু বকর সারসিনার পীর। সাইদির বাবা কিন্তু সারসিনা দরবারের খলিফা, উনার বাবা পীর ছিলেন এবং উনার চাচা পীর ছিলেন। উনার নিজের মুখের কথা যে আমার বাবা এবং চাচা পীর ছিলেন, উনাদের হাজার হাজার মুরিদ ছিলেন। মানে পীর মুরিদের নিষেধ না, কিন্তু যাচাই বাছাই করে যার ভিতর রাসূলের আদর্শ আছে, যার কাছে গেলে আপনি ভালো রাস্তা ধরতে পারবেন, রাসূলের আদর্শ ধরতে পারবেন, তার কাছে যাইবেন। আর তার কাছে শিখায় গেলে বলবে যে মসজিদে যাওয়া দরকার নাই, বাড়ির নামাজ পড়ো, জামাতের দরকার নাই, বাড়ির নামাজ পড়ো। এখন আমার একজনে দাওয়াত দিছে যে চলেন যাই আমার পীরের কাছে, আপনি মুরিদ হইবেন না। তো আমি কইলাম আমি তো মসজিদের ইমাম, এখন যদি আপনার পীরের কাছে গিয়া মুরিদ হয় তাহলে আপনার পীরে কইবো বাড়িতে নামাজ পড়ো, তাহলে ইমামতি কেডা করবো? বুঝছিনি কথা? মানে উনারা মুরিদ হইছে, উনারা আসে না মসজিদে, বাড়িতে নামাজ পড়ে। তাহলে আমিও যদি মুরিদ হই তাহলে আমার তো বাড়িতে নামাজ পড়া লাগবে, তাহলে ইমামতি কেডা করবো? আপনারা সবাই যদি মুরিদ হন তাহলে সবাই বাড়িতে নামাজ পড়া লাগবে, তাহলে মসজিদে কেডা আইবো? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। হ্যাঁ, সমজদার কে লিয়ে ইশারা কাফি হয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। যতটুকু আলোচনা শুনলাম আমরা, মিলাদুন নবী এটা পালনীয় না, এটা হলো আলোচ্য বিষয়। আর সিরাতুন নবী আমরা তো আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে হায়াত দান করছেন ততদিন আমরা পালন করার।